কালকে দেয় কি মুখ নাই, কি কই কি কয়, আমি কি করলাম আর কি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সকলে কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, আজকে সব বোনরা চলে আসছিল আমাদের পূর্ণিমার শাড়িতে, সব দিদি বৌদিরা চলে আসছিল আমাদের পূর্ণিমার শাড়িতে কেনাকাটা করার জন্য, পূজার কেনাকাটা করার জন্য। ইনশাল্লাহ আমরা এই মুহূর্তে আপনাদেরকে বরাবরের মতো আরো একটা অফার দিব, যেটা আগামীকালকে শনিবার, কালকেও গভর্নমেন্ট হলিডে আছে, কালকেও ইনশাল্লাহ আপনারা দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, কারণ যেহেতু সবারই ফ্রি টাইম আছে আগামীকালকেও। ইনশাল্লাহ বোন, আমি আজকে যে অফার দিব আপনারা আগামীকালকে দোকানে এসে কেনাকাটা করে নিতে পারবেন, পূজার স্পেশাল অফারগুলো থাকবে। তো আমরা এখন স্টার্ট করে দিই, কি কি অফার থাকবে আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব এই লাইভের মধ্যে ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি মসলিনের পাড়ি শাড়ি দেখাচ্ছি, 100% প্রিমিয়াম কোয়ালিটির মসলিনের পাড়ি শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে প্রথমেই আমি। এটা একদম পিওরের মসলিন শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির মসলিন শাড়ি। এই মসলিন শাড়ি আমরা আগামীকালকের জন্য আপনাদেরকে বিশাল একটা অফার দিচ্ছি ইনশাল্লাহ, বিশাল একটা অফার দিব। এই শাড়ি বাজারে এখনো 3000, 3500, 4000 টাকা সেল করে, আমরা কমে দিব ইনশাল্লাহ। দেখাও, আমরা ইনশাল্লাহ কমে দিব, আগামীকালকে বড় ধরনের অফার থাকবে, ঠিক আছে বোন। এটা কালারটা হচ্ছে পার্পল, এটা কালারটা হচ্ছে বোন পার্পল কালার, ঠিক আছে? এটা অনেক সুন্দর কালার বোন। এটা দুই পাশের পার এবং কি এটার বডি, এটার পাড়ের কোয়ালিটি, এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের, খুবই এক্সক্লুসিভ এবং অনেক আনকমন কালেকশন। আমরা এই প্রিমিয়াম কালেকশনগুলো আপনাদেরকে অফারে দিচ্ছি আগামীকালকে। আমি চাই যে বোন আপনি পূজার কেনাকাটা করবেন পূর্ণিমা শাড়ি থেকে করেন, কারণ আপনি বাইরে যদি যান অবশ্যই আপনি পাবেন, আমাদের মতো সাইজে পাবেন না তা না, কিন্তু পাবেন, কিন্তু আপনার টাকা বেশি লাগবে। দেখা গেছে আমরা এটা আপনাদেরকে এত কম প্রাইসে অফার দিচ্ছি, 2-এর নিচে অফার দিচ্ছি। এটা আপনি গেলে দেখা গেছে অন্য জায়গায় এটা 3-এর উপরে প্রাইস দিয়ে কিনতে হবে। তো অন্য জায়গা থেকে আমরা মিনিমাম 2000 টাকা কম প্রাইসে দিয়ে থাকি সবকিছুই আপনাদেরকে। ইনশাল্লাহ আমাদের এখানে কেনাকাটা করলে আপনারা জিতবেন। তাই আপনাদেরকে বলি যে পূজার কেনাকাটা করেন, যা কেনাকাটাই করেন আমাদের পূর্ণিমা শাড়িতে আসবেন। তো আগামীকালকের জন্য অফারগুলো চলে আসবে ইনশাল্লাহ। এটা মিষ্টি কালার বোন, গাজর মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার এবং এর শাড়ি কাজ কারুকার্য খুবই আনকমন। এই শাড়িগুলো খুবই দামি শাড়ি, সব অফারে দিচ্ছি আগামীকালকের জন্য, এগুলো পূজার অফার। এটা কালারটা হচ্ছে বোন গ্রিন, বটল গ্রিন কালার, খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ, অনেক দামি শাড়িগুলা, প্রিমিয়াম কোয়ালিটি এবং দামি শাড়িগুলা আমরা আপনাদেরকে কম দামে দিচ্ছি বোন। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। তো আমরা দাঁড়াও আরো কয়েকটা খুলো, এই শাড়ি আরো কয়েকটা খুলো। আমাদের প্রচুর কালেকশন ঠিক আছে, তবু আমরা দেখাতে হবে, তবু আমাদের দেখাতে হবে যে আমাদের কি কালেকশন গুলো আছে, ঠিক আছে বোন? এটা হচ্ছে পার্পল, এটা একটু কলিজা কালার, এটা সরি এটা কালারটা কলিজা, খুব সুন্দর কালার, এটাও অনেক স্মার্ট কালার, অনেক আনকমন কালার। আমরা এই শাড়িটাও আপনাদেরকে আজকে আগামীকালকের জন্য ডিসকাউন্ট অফার দিচ্ছি বোন। এটা হচ্ছে বটল গ্রিন, এটা কি কালার? এটা বটল গ্রিন কালার। এই বটল গ্রিনটাও আগামীকালকে অফার থাকবে। এগুলো সব অফার, এগুলো মসলিনের প্রিমিয়াম কোয়ালিটির 3000 টাকা প্লাসের পাড়ি শাড়ি আমরা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র কত টাকাতে? 1800 টাকা অফার দিচ্ছি, মাত্র 1800, 1800 টাকা অফার থাকবে আগামীকালকে ইনশাল্লাহ। তো আমরা এখন আরেকটা কোয়ালিটি চলে যাই, একটু কাতান টাইপের চলে যাই আমরা এখন। আমরা কিছু কাতান দেখাবো এখন বোন। এটা হচ্ছে কাতান, দেখেন এটা পিওরের কাতান শাড়ি, পিওর। যারা একটু বাজেট করে রাখছেন যে ভাই আমার আসলে 10-12 হাজার টাকা বাজেট, বোন আপনি হয়তো অন্য জায়গায় গেলে 10-12 হাজার টাকা শাড়ি কিনতে পারবেন, কিন্তু এই শাড়িটাই আপনার 10-12 হাজার টাকা কিনে আনবেন, কারণ এটা দামি শাড়ি, ঠিক আছে? কিন্তু আমরা কমে দিব, আমরা এমন একটা প্রাইস দিব এটা 5-এরও নিচে থাকবে। এটা কি পিয়াসের? আড়াইশের। আমরা এমন একটা প্রাইস দিব পাঁচেরও কম থাকবে ইনশাল্লাহ, 5000 টাকারও কম থাকবে। আমি একটু পিওরের শাড়ি দেখাচ্ছি, তারপর আরো কম দামি শাড়ি দেখাবো, আরো কম দামি শাড়ি আছে, আমি আরো কমের শাড়ি দেখাবো ইনশাল্লাহ। আমি এখন যা দেখাচ্ছি সব পিওরের কাতান শাড়ি, 100% পিওরের কাতান শাড়ি। আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে বোন আপনি আগামীকালকে আসলে আমাদের পূর্ণিমা শাড়িতে কি অফার পাবেন, আমাদের আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা কি পূজার অফার পাবেন সেগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরির সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, অনেক আনকমন শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়ি।
এটা কি আরএস? এটা বাদ দে, দাম কইছি আমি এখনো, দেখা আরো। এই শাড়িটা বোন একটু বেগুনি টাইপ কালার, বেগুনি টাইপ কালার, কলকা ডিজাইনের মধ্যে মাল্টি মিনাকারি কাজ থাকবে। এগুলা সব দামি শাড়ি, এগুলার প্রাইস আমি প্রথমেই বলছি 8 থেকে 10 হাজার টাকা দামের শাড়ি এগুলা। তো আমাদের কাছে আসলে আপনি কম প্রাইসে পাবেন, ঠিক আছে বোন, কম প্রাইসে পাবেন। এই শাড়িগুলো আমরা 4500 করে অফার দিচ্ছি আপনাদেরকে, 4500 করে অফার দিয়ে দিচ্ছি আগামীকাল শনিবারের জন্য। এটা সি গ্রিন, একটু ময়ূরকণ্ঠী কালার। এটা আমি যা শাড়ি দেখাচ্ছি সব কিন্তু পিওর আপু, আবার কমেরও আছে, আমি কমেরও শাড়ি দেখাবো এই লাইভের মধ্যে। কম প্রাইসেরও যে শাড়ি কালেকশন আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন একটু ভালো দেখাচ্ছি, ভালো কোয়ালিটি প্রিমিয়ামটা দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো হচ্ছে 4500 করে, আরো হাজার হাজার ডিজাইন কালার আছে। তো এখন দেখাবো কত আমরা, 2500 টাকা। হ্যাঁ, এখন দেখাবো 2500 টাকার অফার। খুলো, কি সেটা, কি সেটা, কি সে? হ্যাঁ, উঠবে না কেন? ফোন দে, ফোন দে, তুই ফোন দে, আমি উঠবো না। নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার প্রাইসটা থাকবে কত টাকাতে? 2500 টাকাতে এটার অফার থাকবে, মাত্র 2500 টাকা এটা অফার থাকবে। এটা কাতান শাড়ি, ভালো মানের কাতান শাড়ি, এটা আমরা 2500 করে অফার দিচ্ছি। হ্যাঁ, এটার প্রাইস কত থাকবে? 2000 টাকা। এখন যেটা খুলতেছো, এখন যেটা খোলা হচ্ছে এটার প্রাইসটা 2000 টাকা থাকবে। হ্যাঁ, বুঝতে হবে শাড়িগুলো অনেক স্মার্ট, অনেক দামি শাড়িগুলা, অফারে দিচ্ছি বিদেই পাচ্ছে আপুর এত কমে, না হলে তো এগুলো অসম্ভব। যেমন এটা কালার হচ্ছে বটল গ্রিন, এটা কালারটা কি কালার? বটল গ্রিন কালার, খুব সুন্দর কালার। এটা খুব সুন্দর কালার বটল গ্রিন। আঁচলের টার্সেল থাকবে, দুই পাশের ঝাড় এবং কি দুই পাশের বডির কাজ খুব সুন্দর বোন। আপনি সবকিছু মিলিয়ে দেখলে এই শাড়িগুলো অনেক আনকমন, ঠিক আছে। এসে যান, বসের সাথে দেখা করে আসেন, ডাকছে, আবার যান, আবার ডাক। মাশাআল্লাহ, এটা হচ্ছে বাঙ্গি কালার বোন, লাইট বাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার, এটা অনেক আনকমন। এটার প্রাইসটাও থাকবে কত টাকাতে? এটা দাম, হ্যাঁ 2000 টাকা প্রাইস থাকবে এটা, 2000 টাকা অফার থাকবে এটা, আজীবন থাকবো নি। এটা রিলস করেন, ক্যামেরাটা ব্যাক সাইডের ক্যামেরাটা মুছে নেন। এটার দামটা কি 2000 টাকা? 2000 টাকা, ঠিক আছে। এটার দামটা এখানে কষ্ট করেন না কেন ভাইয়া?
এইটা সি গ্রিন বোন, এটা লতা কাজের সি গ্রিন কালার, বড় ফুলের মধ্যে। এটা হচ্ছে বড় ফুলের মধ্যে। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি কত টাকাতে রে? 2000 টাকায়। আগামীকালকের স্পেশাল অফার এগুলা, ঠিক আছে? এখন আরেকটা আইটেমে যাও, এবার একটু মেঘদূতে যাও। মেঘদূত কাতান, মেঘদূত কাতান শাড়ি, পিওরের মেঘদূত কাতান শাড়ি যাবো এখন আমরা। পিওরের মেঘদূত কাতান শাড়ি, এই পিওর মেঘদূত কাতান শাড়িগুলো বর্তমান বাজারে 5000 6000 করে সেল করে, আমরা 3500 টাকা দিচ্ছি। আমরা 3000 টাকা মানে 3500 টাকা অফার দিচ্ছি। আমির ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট তাড়াতাড়ি বাহার যাবেন না?
মাত্র 3500।
3500। এটার দামও থাকবে কত টাকাতে? 3500 টাকায় থাকবে এটার প্রাইসও। দাও। আসলে আগামীকালকে আসলে কিন্তু আজকের থেকেও আরো বেশি অফার থাকবে আগামীকালকে, কারণ আমরা শুক্রবার দিন দেখি যে কি বোনরা কি কি নিল, কি কি কেনাকাটা করলো, ওই শাড়ি ক্ষেত্রে মানে ওই প্রেক্ষিতে আমরা মনে করেন যে এর আগামীকালকে আবার অফার দিয়ে দিই।
আচ্ছা, লেডিসটা দেখাবো কিরকম দাম।
ঠিক আছে, যেমনি মন চমক করেন। এই অফার কয়দিনের জন্য থাকবে? কালকে, আগামীকাল শনিবারের জন্য, আগামীকাল শনিবারের জন্য বোন আপনি আসলে অফারগুলো পাবেন। এটার প্রাইস 3500 টাকা, এগুলো সব 5000 6000 টাকা দাম বোন শাড়ির, কিন্তু অফার দিচ্ছি আমরা আগামীকালকে স্পেশালি অফার দিচ্ছি আপনাদেরকে, বড় ধরনের অফার দিচ্ছি আপনাদেরকে। আপনারা যত দ্রুত সম্ভব চলে আসবেন ইনশাল্লাহ। এটা কালারটা হচ্ছে ফিরোজা, কি কালার এটা?
ফিরোজা কালার,
ফিরোজা কালার। আর ইংলিশে কি বলে এটাকে?
ইংলিশে
স্কাই ব্লু কালার, অনেক সুন্দর কালার এটা।
একটু ধরে রাখেন।
এটার প্রাইসটা থাকবে কত টাকাতে? 3500 টাকা।
3500 টাকা মাত্র,
আচ্ছা, আমরা এবার একটু বুটিক্স স্টাইলের শাড়ি দেখাবো, বুটিক্স স্টাইলের শাড়ি দেখাবো, বুটিক্স টাইপ শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে এখন আমরা। বুটিক্সের শাড়ি, একটু প্রিমিয়াম ভালো মানের বুটিক্সের শাড়ি। অনেকে এই শাড়িগুলো পরতে চাবেন, কারণ এগুলো এমব্রয়ডারি কাজ করা। এই শাড়িতে কি কাজ করা?
এমব্রয়ডারি কাজ, কোটা বলে না, কোটা বলে, কোটা।
এমব্রয়ডারি কাজ করা বুটিক্সের শাড়িগুলা। হ্যাঁ, কোটা বলে না, ঠিক আছে, কোটা ফ্যাব্রিক, অনেক ভালো মানের, অনেক ভালো মানের। আমরা এই শাড়ি দিচ্ছি কত টাকাতে? মাত্র, এটার দাম কত থাকবে? এটার প্রাইসটা কত?
মাত্র 2500 টাকা।
2500 টাকা অফার থাকবে। এটা হচ্ছে গোল্ডেন, এটা গোল্ডেন, এটাও এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতার এমব্রয়ডারি কাজ করা বুটিক্সের শাড়ি। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি কত টাকাতে?
2500 টাকা।
2500 টাকাতে।
ধরো না
আমি যখন কথা বলবো তখনই আপনি এই যে খুলতেছে এখন করেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, একটু light paste green type colour. আমরা এটার প্রাইসটাও 2500 টাকা দিচ্ছি। 2500 যেটা 2500 টাকা শেষ হলে মাশাআল্লাহ। এটা গোল্ডেন, এটা কালারটা কি কালার?
Golden colour.
Golden colour, এবং পুরোটা বডিতে এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলো দামি জিনিস বোন, আসেন কালকে আসেন, কি দিচ্ছি না দিচ্ছি দেখে যান, কিনতে হবে না, দেখে যান, দেখে যান, যদি ভালো লাগে কিনবেন ইনশাল্লাহ। মাত্র 2500 টাকা অফার। এটা কি ফিরোজা, লাইট ফিরোজা এবং গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, পুরোটা এমব্রয়ডারি সুতার কাজ করা। তুর্য জয় ভাইয়া 350 টাকা করে ড্রেসের দিয়ে না, দিব বোন, দিব, অবশ্যই দিব। তোমার নাম তুর্য জয়? এই শাড়িটা একটু খেয়াল করবেন, নাকি কালো কালার? ওহ, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটার প্রাইসটা কি ৫,৫০০ টাকা? ৫,৫০০ টাকা প্রাইস থাকবে এটা। এটা সুন্দর, এটা অনেক আনকমন। কালো কালার নাকি? কালো ছিল এটা, ৫.৫ যেটা দেখাইছি। এটা কি, এটাও কি কালো কালারের মধ্যে? সব কি কালোই দেখাবা তুমি? কালো পছন্দ মনে হয় তোমার অনেক। আচ্ছা ঠিক আছে, যাই হোক, প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। এটা ফিরোজা কালারটা খুব সুন্দর, এটার প্রাইসটাও থাকবে ৫,৫০০ টাকা। ভালো হইতেছে না? হ্যাঁ, ভালো হইতেছে না? এটা সুন্দর শাড়ি, এটাও ৫,৫০০ টাকা দাম থাকবে। এটা আপনার, এটা হচ্ছে তানাবানার নতুন ভার্সন, এটা তানাবানার নতুন ভার্সন, এটা খুব সুন্দর, এটা ৫,৫০০ টাকা দাম থাকবে। মাশাআল্লাহ। এই যে তানাবানা, এই তানাবানাটার প্রাইস থাকবে কত? ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা প্রাইস থাকবে এটার। তানাবানা আমাদের ৫.৫-এর আছে, তানাবানা আমাদের ২৫০০ টাকার আছে, তানাবানা আমাদের ৩,০০০ টাকার আছে, তানাবানা অনেক দামের আছে।
অনেক কালার আছে।
অনেক ডিজাইনও আছে, কালারও আছে, অনেক কালেকশন আছে আর কি, খুব সুন্দর। আমরা এটার প্রাইসটা কত দিচ্ছি? 3000 টাকা অফার। বোন আগামীকালকে আপনারা 500 টাকা থেকে শুরু করে যত দামি চাবেন তত দামি শাড়ির মধ্যে আমাদের অফার আছে ইনশাল্লাহ। 500 থেকে অফার শুরু, আগামীকালকে আসবেন আমাদের এখানে, তাহলে কালেকশনটা পাবেন। আর আপনারা হচ্ছে যারা অনলাইন নিবেন তারা ওই আপুরা অনলাইন নিয়ে নিবেন ইনশাল্লাহ, অনলাইন নিয়ে নিবেন, অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে বোন? আমাদের sari, three piece, Pakistani dress, Indian dress, সব রকমের কালেকশন আগামীকালকে অফার থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।